আমি স্বার্থপর দেখেছি, তোমার মতো স্বার্থপর দেখিনি। কথা দিয়ে কথা রাখোনি। কয়টা দিনের বা ব্যাপার ছিল বলো? আজকে তুমি খুব বেশি সুখে আছো? আমি বিশ্বাস করি তুমি সুখে নেই। আমার জীবনটা ধ্বংস করে নেশার সাগরে ডুবিয়ে দিয়ে গেছো তুমি। তাহলে তুমি কিভাবে সুখে থাকো? অন্যের জীবন ধ্বংস করে কেউ কোনোদিন সুখী হতে পারে না। সেদিন তো খুব করে বলেছিলে আমায় ছাড়া তুমি বাঁচতে পারবে না। আজকে তুমি বেঁচে আছো না? কেন মানুষকে মিথ্যা আশ্বাস দাও? এটাই কি তোমার ধর্ম ছিল? তবু তোমায় অভিশাপ দেব না, কারণ তোমায় যে আমি খুব বেশি ভালোবাসি। তুমি বাসো বা নাই বা বাসো, আমি তো তোমায় খুব ভালোবাসতাম, আর এখনো ভালোবেসে যাই সেই আগের মতোই। খোদার কাছে একটি চাওয়া, ওই পারে যেন তোমার সাথে আবার আমার দেখা হয়। শুধু একটি প্রশ্ন করব তোমায়, উত্তরটা দিয়ে যেও পারলে আমায়।